মানুষ কোথায় আগর ডাক যে গার্মেন্টস, আমি কই গার্মেন্টস আগর ডাক যাচ্ছে দেখতেছি। পরে আমি ফোন দিছি জামাইরে, আমি বলছি বাবা তোমরা কই আছো? বাবা আমরা অফিসের ভিতরে আছি, তিন দিন উঠে আছি, দেখি বাড়িতে আছি। বাড়িতে কই মনে নিচে আইছে, আর পরে যে গেট তালা মারা, পরে দশ মিনিট পরে মোবাইল বন্ধ।
গত চোদ্দ অক্টোবর রাজধানীর মিরপুরে পোশাক কারখানায় অগ্নিকাণ্ডে নিখোঁজ হন মার্জিয়া সুলতানা। ঘটনার বারো দিন পর পোড়া পোশাক কারখানার তৃতীয় তলা থেকে তার ম*রদেহ উদ্ধার করা হয়।
খালি সান্ত্বনা দিয়ে কয় আছে আছে। আমরা কই রাষ্ট্রে আমরা উদ্ধার করি, কন্যা তোমরা উদ্ধার করো, আমরা তুইছি রাসায়ন নিয়ে একখানা তুইছি, সব আগুন নিমন্ত্রণে গেলে বা করে দিই আমরা একটা। হ্যাঁ এই কথা সান্ত্বনা দিল। আমরা তো আর হ্যাঁ ওষুধ পারি না যে। পরে রাত বারোটার সময় কইছে যার যার রাসান নেই মেডিকেলে যান, মেডিকেল আছে। মেডিকেল গেছি, যাই দিই ষোলোটা বডি, ষোলোটা বডি দেখছি, দেখে ভাই ডিএনএ টেস্ট দিয়েছি। আরে কইছি এক সপ্তাহ পরে যাইতাম। এক সপ্তাহ পরে গেছি, যাই দিই আমার মায়ের কোনো সন্ধানই নেই।
মার্জিয়াকে চেনার উপায় ছিল না। সুলতান মোড়ল ম*রদেহের গায়ে থাকা বোরকার অংশ দেখে মেয়েকে শনাক্ত করেন।
সকালে যে সময় জায়গা আমি বাইরে দেখি কি যাইতেছে গা। পরে আমি আবার কইতেছি, মানে তুমি যাইতেছো গা? কহ এখন মনে হয়েছে তুমি ঘুম থেকে উঠে আইতা। আমি বলছি আল্লাহ আমি কি জানি তুই অত তাড়াতাড়ি যাইবি গা, এটুকুই কথা। আর হ্যাঁ যেমন দাঁড়াইছে না একবারে খালি দূরও না, কবে যাইব গো অফিসে টাইম হয়েছে আটটার সময় যায় দূর করে, এটুকুই কথা।
ময়নাতদন্ত ও ডিএনএ পরীক্ষা সম্পন্ন হওয়ার অপেক্ষায় মার্জিয়ার পরিবার।